একুশে জুলাই দুই হাজার পঁচিশ ঢাকা উত্তরা মাইলস্টোন কলেজ বা স্কুলে শিক্ষার্থী পিতামাতা শেষ তাদের সন্তানদের ব্যাগটা গুছিয়ে দিয়েছিল। একজন মা তার প্রতি সন্তানের প্রতি একজন মা তার সন্তানের প্রতি অসংখ্য কৃতজ্ঞতা এবং স্নেহ যত্নে করে তুলেছিল সেই দিন। সকালে ঘুম থেকে উঠে তাকে বলতো, বাবা দেরি হয়ে যাচ্ছে, স্কুলে যাবি না? সেদিনও তো মা ভালো টিফিন বক্স রান্না করেছিল এবং শেষ তার তিথিগুলোকে জড়িয়ে কেঁদেছিল। কেননা দুর্ঘটনার পূর্বে বা সকালে প্রতিটা স্টুডেন্টকে স্কুলে পাঠানো হয়েছিল। প্রতিটা মা তার সন্তানের জন্য বিশেষ ধরনের খাবার বা টিফিন বানিয়েছিল। সেদিন হয়তো কিছু মাতা বা মা তাদের সন্তানের ব্যাগটা গুছিয়েছিল, টিফিন বক্স বানিয়ে দিচ্ছিল। এভাবে একুশে জুলাই দিনটি শুরু হয়েছিল প্রতিটি স্টুডেন্টের মায়ের পক্ষ থেকে। স্কুল ছুটি হওয়ার আগ মুহূর্তে একটা বিমান দুর্ঘটনা, একটা বিমান, একটা প্রশিক্ষণ বিমান এসে ধাক্কা লাগে যায় তাদের স্কুলে। প্রায় শো শো মানুষ বা ছাত্র আহত হয় এবং কিছু ছাত্র নির্মমভাবে মৃত্যু ঘটে। এক একজনের ছাত্রর গায়ে পুরোপুরি আগুন জ্বলেছিল। টিচাররা অনেক চেষ্টা করেছিল ছাত্রদেরকে নিরাপদে বের করতে, বাট তার কখনো হয়ে ওঠেনি। সেদিন হয়তো মায়ের কাছ থেকে শেষ ব্যাগ গুছিয়ে নেওয়ার দিনটি ছিল। মায়ের হাতে সেই টিফিনটা সম্পূর্ণভাবে খেতে পারেনি কিছু স্টুডেন্ট। সেদিনে কিছু কিছু শিক্ষক, কিছু কিছু মাতা পিতামাতা তাদের সন্তানকে হারিয়ে বসে দুই হাজার দুই হাজার পঁচিশ সাল একুশে জুলাই। সেদিন মা হয়তো জানতো না এই যে তার জন্য সে ব্যাগ গুছিয়ে দিচ্ছি, টিফিন বানিয়ে দিচ্ছি, এবং এটাই ছিল তার শেষ সন্তানের প্রতি যত্নশীল। কাল থেকে সকালবেলা আর কাউকে ডাকতে হবে না, উঠো স্কুলে দেরি হচ্ছে। হোমওয়ার্ক নিয়ে আর কোনো বায়না থাকবে না, মেসের কাছে ছুটে আসবে না আর টিফিন বক্স নিয়ে। বাবার অফিস যাওয়ার পথে শত শত গল্পে ভুলিয়ে ভালিয়ে স্কুলে নিয়ে আর আসবে না। মা যত্ন করে আর টিফিন বাটি গুছিয়ে দিয়ে কপালে চুমু খেয়ে স্কুলে পাঠাবেন না। কখন স্কুল শেষ, কখন স্কুল শেষে বাড়ি ফিরবে আর সেই উৎসব মনে কখনো অপেক্ষা করবে না। স্কুল থেকে ফিরে কেউ আর খেলতে যাওয়ার বায়না ধরবে না। সকল আদর আবদারের আজ অবসান ঘটেছে। কতগুলো ঘরের আজ নিঃশব্দ এবং নিস্তব্ধ হয়ে জানি না। শুধুমাত্র একটি বোতাম, শুধু চাপ দিলে প্যারাশুটটা খুলে যেত, জীবনটা হয়তো বেঁচে যেত, ফিরে আসতে পারতেন পরিবারের কাছে। কিন্তু ফ্লাইট লেফটেন্যান্ট, কারণ তিনি শুধু নিজের প্রাণ দিয়ে ভাবেনি, ভেবেছিলাম নিচে থাকা মানুষের কথা। এমার্জেন্সি সিস্টেমে সক্রিয় থাকলেও তিনি সিট ত্যাগ করতে পারেননি। শেষ মুহূর্ত পর্যন্ত সেটা করে গিয়েছিলেন বিধ্বস্ত হওয়ার আগে ফাঁকা জায়গার দিকে ফাঁকা জায়গার দিকে নিয়ে যেতেন। তিনি জানতেন তার যুদ্ধ বিমানটি যদি কোনো জনবহুল এলাকায় পড়ে যায় আরও অনেক প্রাণ যেতে পারে। এই মানুষের সাহসিকতার এই আত্মত্যাগ কোনো শব্দেই সম্পূর্ণ বর্ণনা করা যায় না।